সো গাইস, এই ভিডিওতে দেখতে পাবেন আপনারা যেটা দেখতে দেখা যায় এককার অরিজিনাল মাছের মতো, যেটা আর বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু আমার কাছে আপনারা এই এই অত্যাধুনিক চায়না প্রোডাক্টটি পেয়ে যাবেন। ডাইরেক্ট দেখতে একবারে অরিজিনাল মাছের মতো দেখেন, সেটা উতে পড়ে গেছে, তারপরে দেখেন অরিজিনাল মাছের মতো লাফাইতেছে, ঠিক আছে। আপনারা আর বাংলাদেশে কোথাও পাবেন না, শুধু আমার কাছে আপনারা এই ফিশটা পেয়ে যাবেন মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার উপরে দেওয়া থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমি সম্পূর্ণ টিউটোরিয়ালটা এটা কিভাবে আপনারা ইউজ করবেন,
সম্পূর্ণ টিউটোরিয়ালটি এই ভিডিওতে দেখিয়ে দেবো, কিভাবে এটা ব্যাটারিটা লাগাবেন, কিভাবে আপনারা ইউজ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওতে আপনি আপনাদের সবকিছু বুঝিয়ে দেবো এবং অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না। আপনাদের প্রোডাক্ট হাতে পণ্যটা বুঝে মানে বুঝে পেয়ে তারপর আপনার টাকাটা পরিশোধ করতে পারবেন। আর বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনি, সেটা হোক রাজশাহী, সেটা হোক যশোর, সেটা হোক খুলনা, রংপুর, হ্যাঁ চাঁদপুর, চট্টগ্রাম, যেখানে থাকুন না কেন আপনি আপনার পণ্যটা হাতে পেয়ে সংগ্রহ করে তারপর আপনার টাকাটা পরিশোধ করতে পারবেন। চেক করে বুঝে শুনে তারপর টাকাটা পরিশোধ করতে পারবেন, তার সুযোগ আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Jasim vlog Bd channel আপনাদের স্বাগতম। আমরা আজকে দেখাবো যেটা Fish, হ্যাঁ যেটা দেখতে অরিজিনাল মাছের মতো, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারছেন একটা দেখতে অরিজিনাল মাছ মাছের মতো, এবং এটা বাংলাদেশে এই প্রথম আপনারা আমার কাছে পেয়ে যাবেন, আর কোথাও পাবেন না চায়না প্রোডাক্ট। সেটা মানে আপনার যে সময় মানে আজকে সম্পূর্ণ টিউটোরিয়াল দেখাবো এটা কীভাবে আপনারা ফিটিং করবেন, কীভাবে কেমনে কি ইউজ করতে পারবেন। আপনাদের সামনে যেমন ঈদ উপলক্ষে আপনারা বাচ্চাদের এটা বাচ্চাদের এটা গিফট হিসেবে দিতে পারেন এবং আপনারাও এটা নিয়ে খেলনা করতে পারেন। সেটা এমন একটি প্রোডাক্ট যেটা আর বাংলাদেশে কেউ দিতে পারবে না। তাহলে চলেন কিভাবে কেমনে কি এটা ইউজ করবেন এবং কেমনে কি এটা ব্যাটারি ইউজ করবেন আমি আপনাদের সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখাই। আর এটা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এবং এটা আমি আপনাদের একটা ধামাকা ডিসকাউন্টে দেওয়ার চেষ্টা করব। তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আগে অগ্রিম এক টাকা পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ পেমেন্ট আপনি পণ্যটা হাতে পেয়ে তারপর মানে আপনি বুঝে শুনে চেক করে তারপর আপনি পেমেন্টটা করার সুযোগ আছে। আগে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের কাছ থেকে এরকম একটি আপনারা মাছের একটি ইয়াটি ক্রয় করবেন। ক্রয় করার পরে সর্ব সর্বপ্রথম আপনার কাজ হলো এখানে দেখবেন একটা আপনার ইয়া আছে, হুম খোলার মতো, এখানে একটা এটা ধর টান দিলে এটা খুলে যাবে, ঠিক আছে। খুলে যাওয়ার পরে যেমন আমি দুইটি ইয়া করব, তার তার জন্য আমি ব্যাটারি নিয়ে নিয়েছি, ঠিক আছে। তিনটি করে ব্যাটারি লাগবে, এরকম একটু বড় সাইজের তিনটি করে ব্যাটারি লাগবে। আমার যেমন দুইটা দুটোতে লাগাবো, তার জন্য আমি ছয়টা ব্যাটারি বাজার থেকে ক্রয় করছি। তার জন্য এটা আস্তে আস্তে আমি ব্যাটারিগুলো লাগিয়ে দেবো। যেমন এটা সর্বপ্রথম ইয়া সমান্তরাল, এটা সর্বপ্রথম যেটা লাগাবেন এটা মাথাটা দিবেন নিচের দিকে, ঠিক আছে। তারপর ওগুলো যেগুলো আছে এগুলো দিবেন, এই যে এই জায়গাটা দিবেন নিচের দিকে, দেখেন আস্তে আস্তে আমি আপনাদের সব কিছু লাগিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তারপর আমরা এটা এটা আপনার আলতো করে এভাবে চাপ দিয়ে এভাবে চাপ দিয়ে সুন্দরভাবে এটা চাপ দিয়ে লাগিয়ে দিবেন, সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে। দেখেন এটা চালু করলে সুন্দরভাবে এক অরিজিনাল মাছের মতো লাগছে। এবং ওইটা সহ এবং ওইটা সহ এক একের পর এক লাগিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর আজকে এটার ধামাকা ডিসকাউন্ট থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার যাদের লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে। আপনার আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে নক বা কল দিবেন, ঠিক আছে। আমাদের যেমন এটা ফিটিং করা কমপ্লিট হয়ে গেছে, দেখেন অনেক সুন্দর দেখতে। এখন যদি আমি এটা ছেড়ে দিই, মানে ছেড়ে দিই, দেখেন কেমন দেখতে দেখা যায়। দেখেন ভিউয়ার্স, পরিশেষে আমরা এটা এখানে রেখে দিলাম। হ্যাঁ, যেমন আমি একটা লোক, তার জন্য এটা মানে এক মানে একটু স্কিপ করে আমি আপনাদের প্লে করে দেখানোর চেষ্টা করি। দেখেন ভিউয়ার্স, পরিশেষে এটা ফিট করা দেওয়ার পরে দেখেন কত সুন্দরভাবে এটা চলতেছে, দেখতে অনেক সুন্দর। আমি যদি লাইটটা একটু অফ করে দেখাই আমি আপনাদের, দেখেন লাইটটা অফ করা দেওয়াতে অনেক সুন্দর দেখাচ্ছে, দেখেন অনেক সুন্দর, সে যেটা আপনারা বাচ্চারা দেখলে অনেক খুশি হবে অনেক, ঠিক আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অন চলতেছে। হ্যাঁ, আমি যদি একটা Fish যদি এভাবে যদি ভুলবশত একটি Fish উল্টে যায়, দেখেন একটি একটি অরিজিনাল অরিজিনাল মাছের মতো দেখেন লাফাচ্ছে, দেখেন দেখতে অনেক সুন্দর। দেখেন যেটা দেখেন যদি একটি Fish ভুলবশত উল্টে যায় সেটা এভাবে লাফাবে, দেখেন সেটা যদি আবার খাড় করে দেই, দেখেন আবার এই মাছের মতো মাছের মতো আবার এটা চলাফেরা করবে, দেখেন অনেক সুন্দর। সো ভিউয়ার্স, আপনারা তো এতক্ষণ দেখতেই পেলেন আমাদের মাছের যে মানে গুণাবলী এবং সেটা মানে একবার দেখতে অরিজিনাল মাছের মতো। যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই আমাদের উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বর আপনারা অবশ্যই নক করবেন। আর এটা বর্তমানে প্রাইস আমরা যেমন আপনাদের বলছি একটা ধামাকা ডিসকাউন্ট দেবো, তাহলে এটা বর্তমানে প্রাইস রাখছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা আরও বেশি, আমি আমি আপনাদের কাছ থেকে এটা পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত রেখে দেবো, ঠিক আছে। আর বাংলাদেশ যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আগে অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না, ঠিক আছে। আপনার হাতে পণ্য পেয়ে দেখে বুঝে তারপর আপনারা পেমেন্টটা করবেন, ঠিক আছে। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।